SSC 26000 চাকরি বাতিলের পর মধ্যশিক্ষা পর্ষদের আবেদন বা যে মডিফিকেশান ফাইল, সেটা সহকারে আমরা এই ভিডিওতে সম্পূর্ণ বাংলাতে ব্যাপারটা আপনার সাথে শেয়ার করব। তো এই মডিফিকেশান ফাইল বা যেটা আবেদন করা হয়েছে, পুরো পিডিএফ ফাইলটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। Update Master 4 লিখে সার্চ করুন, টেলিগ্রাম পেজে বা ডিসক্রিপশানে লিঙ্ক আছে। যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না, এবং যারা আগের ভিডিওগুলো দেখেননি আমাদের চ্যানেলে ভিডিও সেকশানে গিয়ে দেখতে পারেন। শুরু করা যাক। তো এই ফাইলে অনেক কিছু লেখা আছে, অত বিস্তারিতভাবে আমরা যাব না, পুরো ব্যাপারটা কী আছে সম্পূর্ণ বাংলাতে আপনারা জানতে চলেছেন। তো তার আগে একটা জিনিস আপনাদের দেখায় যে প্রেয়ার এখানে আছে, দেখতে পাচ্ছেন, in view of the above it is most humbly prayed before this honourable court that this honourable court may graciously be pleased to. Key key prayer এখানে জানানো হচ্ছে, এ এবং বি দিয়ে লেখা আছে। Permit the appointees not found to be tainted to continue in service till the end of the academic year or until the process of fresh appointment to such post is concluded, whichever is earlier. তো এক্ষেত্রে যে প্রথম প্রেয়ারটা সেটা হচ্ছে যারা টেন্টেড ক্যান্ডিডেট নয় তাদের ক্ষেত্রে এই একাডেমিক ইয়ার বা ডিসেম্বরের লাস্ট পর্যন্ত তাদেরকে রাখা হোক বা কন্টিনিউ করা হোক তাদের চাকরি, এবং তার সাথে এটা অথবা ফ্রেশ অ্যাপয়েন্টমেন্ট যেটা সেটা যতক্ষণ না হচ্ছে তখন এদেরকে রাখা হোক। এক কথা এটাই। Pass such further or other orders as this honourable court may deem fit, just and necessary. তো এগুলো লেখা আছে। তো এবার আমরা বিস্তারিতভাবে এই পুরো যে ফাইলটা, এই ফাইলের সারমর্ম বা সংক্ষিপ্ত সার আপনাদেরকে জানাবো। এক্সক্লুসিভলি অন update master হতে চলেছে, দেখতে থাকুন। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে এসএসসি প্রায় 26,000 চাকরি বাতিল হয়েছে, পুরো প্যানেলটাই বাতিল হয়ে গেছে, এবং তারপরেই বিভিন্ন খবর আমরা শেয়ার করেছি। সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর গতকালের যে চাকরি হারাদের সাথে বৈঠক হয়ে হোক বা বিভিন্ন সময় যে আপডেটগুলো হয় সেগুলো। তো গুরুত্বপূর্ণ খবর আছে যেটা গতকালই আমরা হিন্ট দিয়েছিলাম, আজকে বিস্তারিতভাবে আপনারা জানতে চলেছেন। মধ্যশিক্ষা পর্ষদ থেকে মডিফিকেশান ফাইল একটি করা হয়েছে বা আবেদন করা হয়েছে, এবং এই ব্যাপারটা নিয়ে বিস্তারিত এবার আপনারা জানতে চলেছেন। তো গত 7 এপ্রিল 2025-এ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, যেটা শর্ট ফর্ম হচ্ছে WBBSE, তারা সুপ্রিম কোর্টের নতুন আবেদন করেছে। এই আবেদন শুধু শিক্ষকদের চাকরির জন্য নয়, বরং লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নিয়েও। এই ভিডিওতে আমরা পুরো ব্যাপারটা ধাপে ধাপে জানবো, কিভাবে এটা শুরু হলো, কি হয়েছে এখন পর্যন্ত, আর এই নতুন আবেদনে কি চাওয়া হচ্ছে। তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন এবং দেখার পর শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো মূল বিষয়বস্তু কী, অর্থাৎ কীভাবে এই ব্যাপারটা শুরু হলো? তো 2016 সালে ব্যাপারটা শুরু হয়, 16 যে SLST, West Bengal Central School Service Commission এবং স্কুলগুলোতে শিক্ষক ও অশিক্ষক কর্মী নিয়োগের জন্য একটা বড় পরীক্ষার আয়োজন করে। এই নিয়োগে হাজার হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মী নিয়োগ করা হয়, মোট প্রায় ধরতে পারেন 26,000। কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ায় বড় ধরনের গোলমাল ধরা পড়ে। ওএমআর সিট, যেটা পরীক্ষার উত্তরপত্র হিসেবে ব্যবহার করা হয়, সেখানে কারচুপি করা হয়। মেধা তালিকায় যারা ভালো র্যাঙ্ক পায়নি তাদের চাকরি দেওয়া হয়, এমনকি যারা পরীক্ষায় বসেইনি তাদের নামও তালিকায় উঠে আসে। এই অনিয়মের বিরুদ্ধে বৈশাখী ভট্টাচার্য নামে একজন কলকাতা হাইকোর্টে মামলা করেন এবং হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে তাহলে কীভাবে গেল? কলকাতা হাইকোর্টে মামলা চলতে থাকে আর অবশেষে 2024 সালের 22 এপ্রিল বড় রায় আসে। হাইকোর্ট বলে দেন যে পুরো 2016-র নিয়োগ প্রক্রিয়া বাতিল, কারণ এত বড় মাপের দুর্নীতি হয়েছে যে এটা বৈধ বলে ধরা যায় না। এই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার ও এসএসসি সুপ্রিম কোর্টে আপিল করে। সুপ্রিম কোর্টে অনেক শুনানি হয় আর 3 এপ্রিল 2025-এ তারা হাইকোর্টের রায় বহাল রাখে। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল এরকম যে যারা দুর্নীতির সাথে জড়িত, যাকে আমরা টেন্টেড বলছি, তাদের চাকরি বাতিল হবে আর যতদিন চাকরি করছে তাদের বেতন ফেরত দিতে হবে। আর যারা দোষী নয় বা আনটেন্টেড বা নন টেন্টেড, তাদের চাকরি বাতিল হবে, তবে বেতন ফেরত দিতে হবে না। এছাড়া এসএসসিকে বলা হয় দ্রুত নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে। এই রায়ে প্রায় 26,000 জনের চাকরি চলে যায়, যার মধ্যে 17,000 প্লাস হচ্ছে শিক্ষক। এখানে একটা সমস্যা দেখা যায়। সমস্যাটা কি? এই রায় কার্যকর হলে কি কি সমস্যা হয়? পশ্চিমবঙ্গে আপনাদের মোট 1,51,568 শিক্ষক আছে, যার মধ্যে 17,206 জন অর্থাৎ 11.35% শিক্ষক চলে যাবে। এছাড়া গ্রুপ সি ও গ্রুপ ডি অনেক কর্মীও হারাবে চাকরি। রাজ্যে 9,887টি হাই স্কুল আর 6,350টি উচ্চ প্রাথমিক স্কুল আছে, যেখানে 78.6 লক্ষ ছাত্র পড়ে। এত শিক্ষক হঠাৎ চলে গেলে ক্লাস চলবে কীভাবে? উদাহরণস্বরূপ বিভিন্ন ধরনের আপনারা জানেন বিভিন্ন জায়গাতে আছে, সেটা ধুলিয়ান বালিকা বিদ্যালয়ের কথা এখানে লেখা হয়েছে, তার সাথে অর্জুনপুর হাই স্কুলের কথা লেখা হয়েছে বিভিন্ন জায়গায়, এবং তার সাথে পিটিআর যে রেশিও, পিপিল টিচার রেশিও বা ছাত্র শিক্ষক অনুপাত, সেগুলো কিন্তু পুরো একদম গোলমাল হয়ে যাবে। তো WBBSE বা মধ্যশিক্ষা পর্ষদের যে নতুন আবেদন, এই আবেদন করা হয়েছে এরপরেই এই সমস্যাগুলোর কথা মাথায় রেখে। তো এই সমস্যা দেখেই তাহলে পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদ 7 এপ্রিল 2025 সুপ্রিম কোর্টে একটা আবেদন করে। তারা বলছে যারা দোষী নয়, যাদের নন টেন্টেড বলা হয়েছে, তাদের চাকরি এখনই বাতিল না করে 2025 শিক্ষাবর্ষের শেষ পর্যন্ত বা নতুন নিয়োগ না হওয়া পর্যন্ত থাকতে দেওয়া হোক। কেন? কারণ এটা ছাত্রদের শিক্ষা স্বার্থে। তারা বলছে এত বড় সংখ্যক শিক্ষক কর্মী হঠাৎ চলে গেলে স্কুলগুলো চলতে পারবে না। তারা উদাহরণ দিয়েছে কিছু স্কুলে শিক্ষকের সংখ্যা এত কমে যাবে যে ক্লাস বন্ধ হয়ে যাবে। এছাড়া তারা বলছে আগে সুপ্রিম কোর্ট এমন ছাড় দিয়েছে, যেমন 9 নভেম্বর 2023-এ আর 7 মে 2024-এ আদেশে মামলা চলাকালীন শিক্ষকদের চাকরি সুরক্ষিত রাখা হয়েছিল। এবং মধ্যশিক্ষা পর্ষদ আরও দাবি, এটা কোনো স্থায়ী সমাধান নয়, শুধু অস্থায়ীভাবে শিক্ষা ব্যবস্থা বাঁচানোর জন্য। তারা এটাও বলেছে যে কোনো ইকুইটি বা স্থায়ী অধিকার চাইছে না, শুধু সময় চাইছে, যেটা আমরা একটু আগেই যেটা প্রেয়ারটা আপনাদেরকে দেখালাম সেটা বিস্তারিতভাবে বললাম। এটা তাহলে কেন গুরুত্বপূর্ণ? তো এই মামলা শুধু শিক্ষক বা শিক্ষাকর্মীদের চাকরির বিষয় নয়, এটা আমাদের রাজ্যের 78.6 লাখ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নিয়ে। শিক্ষা যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম কোথায় যাবে? এই আবেদন মঞ্জুর না হলে অনেক স্কুলে পড়াশোনা থমকে যাবে, আবার যারা দুর্নীতি করেছে তাদের শাস্তি না হলে ন্যায় বিচারও প্রশ্নের মুখে পড়বে। তাই এটা একটা বড় চ্যালেঞ্জ। এখন সুপ্রিম কোর্ট কী সিদ্ধান্ত নেয় সেটাই দেখার বিষয়। তো এটা ছিল পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ মামলার পুরো ব্যাপার এবং সর্বশেষ আপডেট। আপনারা কি মনে করেন, এই আবেদন মঞ্জুর হওয়া উচিত নাকি দ্রুত নিয়োগ করে সমস্যা মেটানো উচিত? কমেন্টে আপনার মতামত জানান এবং এরকম ধরনের গুরুত্বপূর্ণ খবর পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন আর ভিডিওটি সবার সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। এবং তার সাথে যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেননি অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিও সেকশনে গিয়ে দেখতে পারেন। আমরা যে ব্যাপারটা বললাম সেটা কিন্তু যে মডিফিকেশান কপি যেটা আবেদন করা হয়েছে সেখানেই কিন্তু লেখা আছে, সেটা সংক্ষিপ্ত সার বললাম। পুরো ডিটেলসটা লাইন বাই লাইন যদি আমাদের সাথে শেয়ার করি তাহলে অনেক দীর্ঘায়িত হয়ে যাবে, সেটা আপনাদের ক্ষেত্রে বোরিংয়ের বিষয় হয়ে যাবে। Thank you.